বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি। স্বামীর বিরুদ্ধে আদালতে বিচারাধীন ডিভোর্স এবং খোরপোশের মামলা তুলে নেওয়ার জন্য স্ত্রীর বাড়িতে গিয়ে হুমকি ধুমকি দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। হুমকি বগুলার এক মহিলা সমিতির বিরুদ্ধে। জানা গেছে যে স্বামীর সাথে স্বামীকে সাথে নিয়ে তার স্ত্রীর বাড়িতে গিয়ে হামলা চালায় অভিযোগ বগুলার এক স্বঘোষিত মহিলা সমিতির বিরুদ্ধে। অভিযোগটি উঠেছে গৃহবধূকে গৃহবধূকে মামলা তুলে নিতে চাপ দেওয়ার পাশাপাশি গৃহবধূ পাঁচ বছরের পুত্রকে হেনস্থা এবং পরে দেখে নেওয়ার হুমকি মহিলা সমিতির কয়েকজন সদস্য এবং গৃহবধূর স্বামীর। ঘটনায় রানাঘাটে অতিরিক্ত পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের আক্রান্ত গৃহবধূর। সূত্রের খবর যে কৃষ্ণগঞ্জ থানা এলাকার বাসিন্দা এক মহিলা দশ বছর আগে বিবাহ হয় বগুলা বা উলাসীর বাসিন্দা বাসরুল হক গায়েন নামে এক ব্যক্তির সাথে। তবে তাদের একটি পাঁচ বছরের পুত্র সন্তানও রয়েছে। পারিবারিক অশান্তির জেরে গত চার বছর আগে ওই গৃহবধূ তার স্বামীর বিরুদ্ধে খোরপোশ এবং ডিভোর্সের মামলা করে। সে মামলায় রানাঘাট আদালত এই গৃহবধূকে তিন হাজার টাকা করে খোরপোশ দেওয়ার নির্দেশ দিলেও তিনি তা দিচ্ছেন না। অভিযোগ, বুধবার বিকেলে ওই গৃহবধূ যখন তার সন্তানকে নিয়ে গৃহ শিক্ষকের কাছে নিয়ে যাচ্ছিল তখন বগুলা মহিলা সমিতির বেশ কয়েকজন সদস্য তার স্বামীকে নিয়ে গৃহবধূর বাবার বাড়িতে যান এবং মামলা তুলে নিতেই চাপ দেন। অভিযোগ এও রয়েছে যে মামলা তুলতে অস্বীকার করলে গৃহবধূর স্বামী এবং মহিলা সমিতির সদস্যরা ওই গৃহবধূ এবং তার সন্তানকে শারীরিকভাবে নির্যাতন করেন এবং দেখে নেওয়ার হুমকিও দেন। তবে এই পুরো ঘটনায় এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কি বলছেন মহিলা সমিতির এই পুরো ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
আমার মেয়ে মেয়ে রোজিনা নাম, দেখাশোনা করে হাঁসখালি থানা এলাকার কুলসি গ্রামে বিয়ে হয়। তা ওখানে ছয় মাস পরে অশান্তি, প্ররোচনা, অনেক কিছু দুর্ঘটনা ঘটায়। মেয়েকে আমি আবার বাড়ি নিয়ে আসি। নিয়ে আসার পরে দীর্ঘ আট মাস রাখি। রাখার পরে ওই ছেলে বিদেশ থেকে আবার বাড়ি এসে আমার মেয়েকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর এক বছর পরে একটা সন্তান হয়। সন্তানটার এখন বর্তমানে বয়স আছে পাঁচ বছর। তা কোর্টের মাধ্যমে আমরা আমার মেয়েকে ফের নিয়ে যাই। ওরা আমাদের নামে আছে মিসিং ডায়েরি করে আমাদের পাঁচজনকে কেসে ঝোলায় এবং আমাকে জেলে ঢোকায়, রানাঘাট জেলে। তারপর আমরা ওখানে জামিন টামিন হয়ে আমরা বাড়িতে যাই। এখন কেস মাধ্যমে কোর্টে চলছে। আগামী আট তারিখে ডেট ছিল, আমরা এসেছিলাম, ও ওখানে উঠিনি, ও পালিয়ে গিয়েছে। গিয়ে গতকাল
আপনারা শুনলেন তাদের বক্তব্য, বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বা দুঃখিত বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, অভিযোগের তীর রয়েছে স্থানীয় মহিলা সমিতির বিরুদ্ধে এবং জানা গেছে যে গৃহবধূর বাড়িতে ঢুকে নাকি হামলা চালানো হয়। এই বিষয়টাকে কেন্দ্র করে পুলিশে কি কোনো ধরনের মামলা করা হয়েছে বা অভিযোগ জানানো হয়েছে?
দেখো, স্বামীর বিরুদ্ধে আদালতে বিচারাধীন ডিভোর্স ও কোর্টের মামলা তুলে নেওয়ার জন্য স্ত্রীকে বাড়িতে গিয়ে হুমকি বগুড়া এক মহিলা সমিতির বিরুদ্ধে। অভিযোগ, স্বামীকে সাথে নিয়ে তার স্ত্রীর বাড়িতে গিয়ে হামলা চালানোর অভিযোগ বগুড়ার এক স্বঘোষিত মহিলা সমিতির বিরুদ্ধে। আর এই অভিযোগ গৃহবধূকে মামলা তুলে নিতে চাপ দেওয়ার পাশাপাশি গৃহবধূর পাঁচ বছরের পুত্রকে হেনস্থা করে দেখে নেওয়ার হুমকি মহিলা সমিতির কয়েকজন সদস্য গৃহবধূর স্বামী। ঘটনা রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। সূত্রের খবর, কৃষ্ণগঞ্জ থানা এলাকার বাসিন্দা এক মহিলার দশ বছর আগে বিবাহ হয় বগুড়ার উলাসীর বাসিন্দা বাসরুল হক গাইন সাথে। অভিযোগ, তাদের একটি পাঁচ বছরের পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে গত চার বছর আগে এই গৃহবধূ তার স্বামীর বিরুদ্ধে খোরপোশ ও ডিভোর্সের মামলা করেন। সেই মামলায় রানাঘাট আদালত ওই গৃহবধূকে তিন হাজার টাকা করে খোরপোশ দেওয়ার নির্দেশ দিলেও তিনি তা পাচ্ছিলেন না। অভিযোগ, বুধবার বিকেলে যখন তার সন্তানকে নিয়ে গৃহশিক্ষকের কাছে যাচ্ছিলেন তখন বগুড়া মহিলা সমিতির বেশ কয়েকজন সদস্য তার স্বামীকে গিয়ে গৃহবধূর বাবার বাড়ি যান এবং মামলা তুলে নিতে চাপ দেন। অভিযোগ, মামলা তুলতে অস্বীকার করলে মহিলার স্বামী ও মহিলা সমিতির সদস্যরা ওই গৃহবধূ তার সন্তানকে শারীরিকভাবে নির্যাতন করে ও ডেকে নেওয়ার হুমকি দেন। অভিযোগ, শুধু মামলা তুলতে চাপ দেয় নয়, সাত লক্ষ টাকা চাওয়া হয়। পরে চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশী ছুটে এসে এরপর নিজের পাঁচ বছরের সন্তানের নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘটনা রানাঘাট জেলা পুলিশ এবং অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে গৃহবধূ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও স্থানীয় যে বগুড়া অর্থাৎ বগুড়া মানে থানা রয়েছে, সেই থানায় কিন্তু অভিযোগ জানাতে গিয়েছিলেন। যেহেতু এটা কোর্টের ব্যাপার, অর্থাৎ কোর্ট থেকে কিন্তু এই রায় দেওয়া হয়েছিল, এই জন্য কিন্তু হাঁসখালি থানা কোন রকম ব্যবস্থা নেয়নি। হাঁসখালি থানার তরফ থেকে জানানো হয়েছে, যেহেতু ওটা কোর্টে বিচারাধীন, সেই জন্য কোর্টের দ্বারস্থ হতে। শেষ পর্যন্ত ওই গৃহবধূ বাধ্য হয়ে পুলিশ সুপারের কাছে জানিয়েছেন এবং পুলিশ সুপার তদন্তের নির্দেশ দিয়েছেন পুলিশ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অভিযোগের তীর স্থানীয় মহিলা সমিতির বিরুদ্ধে, তবে মামলা প্রত্যাহারের দাবিতে গৃহবধূর বাড়িতে এই হামলা চালানো হয় বলেই কিন্তু অভিযোগ করলেন গৃহবধূর পরিবার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।